হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি।
রিয়া মাছ
প্রতিমতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই যে দেখেন, আজকে জুম্মা মুবারক সবাইকে। জুম্মা নামাজ পড়ে আসলাম। তো এখন দুপুরে খাওয়া দাওয়া করতে আসি।
পান্তা ভাত,
সকালে ভাত খাওয়া দাওয়া হয় নাই, কালকে ভাত ছিল, পানি ভাত।
কালকের ভাত এগুলো, রাত্রের ভাত,
এই যে পানি ভাত আর হইল ইলিশ মাছ, তারপরে শুটকি।
মাছ, শুটকি তরকারি।
আর বরঞ্চ তামিম নাই বিদায় গরম রান্না করা হয় নাই, রান্না বান্না তেমন প্যারা নাই।
রান্না বাড়ার তেমন প্যারা নাই।
দুইজন মানুষ যে আপনাদের ভাবি খাইতে আছে।
হুম হুম।
মুস্কান বেবি দেখাবো। এই যে আমাদের মুস্কান, আমাদের মুস্কানটা দেখেন, আমাদের মুস্কানের বালিশ দিয়ে এড়িয়ে দিয়ে রাখছি। এই যে পাগুলো দেখা যায়, হাত দেখা যায়, এই যে হাত দেখা যায় মুস্কানের, দেখেন। আমার মেয়েটা না লক্ষ্মী মেয়ে, মেয়েটা হাসে।
হুম।
তো এই যে খাওয়া দাওয়া করতেছে আপনাদের ভাবি, সে কিন্তু ইলিশ মাছের মাথা নিছে, আমি মাথা খাইছি রাত্রে, এখন মাছ নিয়েছি।
সারাদিন পর এখন খাইতে পারছি।
তো আমাদের সাথেই থাকুন,
দুই মাসের মাথা
ভিডিওটা দেখতে থাকুন। মাছটা কিন্তু ডিম, এই যে ডিমওয়ালা মাছ। আসসালামু আলাইকুম গাইস, দেখেন যে আজকে রান্না করবে ওই দিনকার যে রিডা মাছ আনছিলাম, সেই মাছগুলোর মাথাগুলো রান্না করবে। আমার শ্বশুর শাশুড়ি আইছিল যে, তো এদেরকে মাছ রান্না করে খাওয়াইছি। তো এই লেঞ্জা আছে, এই যে লেঞ্জাটা, তারপরে মাছের টুকরো আছে 2-3 পিস, মাথা আছে, কানসা আছে, টুকরা আছে।
কষায় রান্না।
এগুলো মাশাআল্লাহ দিলে এই যে গরম পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিছে, সুন্দর করে ধুয়ে নিছে। তো এখন মাখাইয়া সুন্দরভাবে বসাই দেবে। এই আবার মশলার জন্য জিরাটা তালা দিচ্ছে,
আদা রসুন বাটা আছে, জিরা গুঁড়া নাই।
তারপর আদা রসুন এগুলো ব্লেন্ডার করা। এই যে আমাদের ভাবি রান্না করতেছে, রান্নার আয়োজন করে বসছে। এই সন্ধ্যার দিকে গ্যাসের একটু চাপ থাকে, ভালো গ্যাস থাকে শুক্রবার দেখে, নাহলে অন্য অন্য দিন থাকে না।
শুক্রবার দেখা।
তো আমরা এখানে আল্লাহ বাঁচাইলে আর সামনে মাসটা থাকবো, একটা মাস পরে আমরা রুম ছেড়ে দেবো আল্লাহ বাঁচাইলে। এই যে দেখেন তা আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আমরা আবার আর একটা ব্লগ দেখতেছি, দেখেন শাক রান্না করতেছে। এই যে কলকাতার ব্লগ দেখতেছি, এক মাসির কলকাতার ব্লগ দেখতেছি আমরা। এই যে ভিডিও দেখতেছি আমরা, আমাদের সাথেই থাকুন। আর আমার আম্মা জান এই যে শুয়ে আছে, দেখছেন আমার মুস্কান বেবির পাওটা কি কোমল, অনেক সুন্দর। আমার বেবির পাওটা একদম খুব মসৃণ।
কয় না কয় পাগল হয়ে
আমাদের সাথে থাকুন। এই যে রান্নার আয়োজন চলতেছে আলহামদুলিল্লাহ। মোষগুলো বড় হয়ে যায়, মোষ সুন্দরভাবে কাটি আবার বড় হয়ে যায়। এক খাওয়া দাওয়া ঠিক মতো খাইলে শুধু বলতেই থাকে, চুল দাড়ি মোছ এগুলো শুধু বলতেই থাকে। তা আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। রিকোয়েস্ট আমার প্রাণ প্রিয় কলিজার ভাইরা, আমাদের সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, এই যে সুন্দরভাবে জিরাটা কিন্তু খুব সুন্দর করে টালা দিছে।
বড়
শিলপাটা। আর কিছু বাটবা না, শুধু এই জিরে বাটবা? আমাদের মুস্কানের জন্য আমরা কোনো জায়গায় বেরোইতে পারতেছি না। সবাই একটু বেশি বেশি দোয়া করবেন, আমাদের মুস্কান অতি শীঘ্রই যেন আল্লাহ পাক বড় করে দেয়, বড় হয়ে যেন। দেখেন কি
ভুলভাল কথা কয় দেখ।
এক বছর হলেই আমরা আল্লাহ বাসালে ওরে নিয়ে একটু বাইরে বেরোইতে পারবো।
এই দেখেন আপনাদের ভাবি কিন্তু এই যে চুলের কালার করছিল, এক বছর বেশি হয়ে গেছে, 17-18 মাস হয়ে গেছে কালার করছে, এখনো চুলের কালার কি।
এক বছর তো গেছে ওই রোজার ঈদের আগে, আবার ঈদ আইতাছে, 2 বছর হইতাছে।
এই রোজায় ঈদে 2 বছর হবে। দেখেন এই কালারটা কত করছি জানেন?
50 টাকা কালার মাত্র।
শুধু আমার এক আন্টি কিনে আনছিল এই 100 টাকায়, কত 50 টাকায় কালার কিনে আনছে প্যাকেট।
হ্যাঁ, 50 টাকা।
পরে আমরা ওই প্যাকেটটা,
হ্যাঁ, এই যে ইয়ে আছে না, ওই যে পাকিস্তানি যে গুড়া মেহেন্দি, গুড়া মেহেন্দি মনে করে কালার কিনে
হ্যাঁ, তা আমরা ওই চুলের কালারটা কিনে এনেছিলাম। পরে আমিও কালার করছিলাম, আমার তো চুল কাইটে কাইটে পড়ে গেছে কালার, আর আপনার বাবির তো চুল কাটা হয় না, এই জন্য এই চুলগুলো একদম দেখেন কত সুন্দর চুল। আমাদের রুমটা ছোট বিদায় মানে সবকিছু এক জায়গায়, এই জন্য ভিডিওতে সবকিছু উঠে যায়, কেউ মাইন্ড করবেন না, কেউ মাইন্ড করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ডানাটা ব্যথা করতেছে।
এরে ডাব খাইতে গেলে ডাব খায় না, বুঝছেন আপনাদের ভাবি ডাব খাইতে গেলে কয় আমি ডাবের পানি খাবো না, আমি ডাবের নারিকেল খাবো। মানুষে ডাবের পানি খায় শরীর ভালো থাকার জন্য, আরে পানি খায় না, এর থেকে ডাবের পানি বলে ভালো লাগে না। এই দেখেন কত সুন্দর গুঁড়ি করছে, একটা ডলা দিছে একদম সুন্দর মিহি, এরকম গুঁড়ো, এরকম মনে করেন জিরা বাজার থেকে বেশি করে আনি, তারপর টালা দিয়া পাটায় বাইটে নিলে অনেক ভালো হয়, ওই মশলাটা ঝাঁজটা ভালো থাকে এবং সব দিকে মুক্ত থাকে আর কি।
ভাজা ভালো হইলে গুঁড়াও ভালো। তানভীর তো ফোন দিলে হ্যাঁ কথাই কইতে চায় না। আমার আমি তোমার সাথে কথা কমও না, আমি ঢাকাও যাবো না।
মা ও ছেলের ভিতরে রাগারাগি, ছেলে বিয়ে নানা বাড়ি যাইয়া তার মার সাথে কথা বলে না, কল দিলে বলে আমি কখন আর ঢাকা যাব নয়, তুমি আমাকে বকা দিয়েছো। একটু ঝাড়ি দিলেই মনে করে সে অনেক কষ্ট পায়। এর কথা হচ্ছে হে যত দুষ্টামি করবে হেরে কোনো কিছু বলা যাবে না, সব কিছু মানায় নিতে হবে। যদি একটু যদি বলে জোরে কথা একটু বলে যে তামিম তুমি দুষ্টামি করিও না, বেবিকে আদর করো। এই যে দেখেন আমরা কলকাতার ভিডিও দেখতেছি, এরা মাছের ভিডিও ছাড়ছে, এই যে দেখছেন
হইছে, আমি বন্ধ করলাম।
এই যে দেখেন আলহামদুলিল্লাহ, পেঁয়াজ পেঁয়াজ কুচি, গরম মশলা, দারচিনি ছাল দিয়েছে, তারপরে এলাচ, তারপরে এই যে গোলমরিচ। আর এই রিডা মাছটা না মনে করেন ময় মশলা একটু গরম মশলা দিতে হয়, যেমন গরু গোস্ত রান্না করলে যে মশলাগুলো ব্যবহার করা হয় দিতে হয়, সেম এই রিডা মাছটা রান্না করলে এই গরম মশলাটা দিতে হয়, তাহলে খুব মাছটা খুব মজা লাগে এবং স্বাদ লাগে।
এগুলো গরম মশলা যে গরুর গোস্ত যেরকম রান্না করে
আর নদীর মাছ তো, এই মাছগুলো অনেক বড় বড় মাছ হয়, অনেক বড় বড় রিডা মাছ, এইগুলোর দাম তো আরো বেশি। আমি এই মাছটা আনছি হইলে 1150 টাকা দাম পড়ছিল, 1 কেজি 400 গ্রাম ওজন। এখানে কিন্তু আদা এবং রসুন ব্লেন্ডার করা।
গ্যাস কিন্তু কমে গেছে না।
এই দেখেন যে আমি যে সকালের ভাতটা নিতে পারি না এই যে গ্যাসের জন্য, তবে এই কয়দিন আছে তো এই কয়দিন নেবো না, সকাল সকাল কয়টা খেয়ে যাব আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচালে পরে নেব। আর আমার বেবিটা একটু রাত্রে উঠে বেশি, এই জন্য আপনাদের ভাবির ঘুম হয় না।
জিরা।
কিন্তু জিরা গুঁড়া, যে এখন যে গুঁড়াগুলো করলাম সেই গুঁড়াগুলো দিল। দেখেন কালারটা কত সুন্দর জোস দেখা যায়, মানে একটা কালার কিন্তু এই মানে এই মশলাটা যে কষাইছে না, দেখা যায় যে মানে বিরিয়ানি করার মতো, বিরিয়ানির বা তেহারির মশলার মতো হয়ে গেছে কালারটা। হলুদ গুঁড়া, তো মরিচের গুঁড়া, কালারটা জোস কালার, কালারটা দেখেন একদম।
জাল না হলে ভালো লাগে না।
কাঁচামরিচ দিবে না
নাই।
আজকে, কাঁচামরিচ আনা হয়নি। আমরা আবার কাঁচামরিচটা বেশি খাই, কাঁচামরিচটা দিলে ওই যে আপনার মরিচের গুঁড়ার ঝালটা কম দেওয়া হয়।
গুঁড়া মরিচের জাল খাওয়া ভালো, গুঁড়া মরিচের জাল খেলে গ্যাস হয়।
পানি দিয়ে দিল, কষানো পানি। এখন সুন্দর করে মশলাটা কষাবে, তারপরে আল্লাহ নামলে এই মাছটা দিয়ে দেবে।
তেলটা কিন্তু উপরে উঠে গেছে,
মশলা কষানো শেষ, তেলটা কিন্তু উপরে উঠে গেছে।
এগুলো দিয়ে দেয়।
আপনাদের ভাবি কিন্তু অনেক তেল খায়,
কতগুলা?
মনে করেন যে প্রতি মাসে 5 লিটার তেল লাগে।
হ্যাঁ, আন্দাজ।
5 লিটার তেল আনলে হাফ লিটার থাকে।
এ মাসে 2 লিটার আনছেন,
তাহলে আগে যা ছিল
আগের এক আধা লিটার ছিল।
আল্লাহ।
আম্মা মনে হচ্ছে জানি গরুর না, এরকম লাগতেছে না। মাছটা কিন্তু অনেক বড়, এই জন্য মাথা এতগুলো, এত বড় মাথা, সব কিন্তু মাথা।
এই মাছটা কিন্তু এগুলো সব মাথা, কাঁসা মাথা, শুধু একটা লেঞ্জা আর একটা আর 2 পিস মাছের পিস আছে পেটের।
একটা আছে যে ল্যাঞ্জা, আর দুইটা হলো যে প্যাডের মাছ, প্যাডের মাছ আছে দুইটা, আর সব মাথা।
কিন্তু এই মাছের মাথা খাইতে টেস্ট বেশি মাছের চেয়ে, মাথায় অনেক মাছ থাকে।
মাছের চেয়ে না
এখন ঢাকনা দিয়ে দেবে, সুন্দর করে কষানো হবে, তারপরে ঝোল দেওয়া হবে।
কষানো।
আমাদের সাথে থাকুন। আলহামদুলিল্লাহ
গ্রান বেড়েছে অনেক সুন্দর,
গ্রানটা সেই গ্রান, অসাম,
গরুর গোস্তের গ্রান বেড়ে গেছে।
একদম গরু গোস্ত মতো ফ্লেভারটা বেরোয়েছে।
প্রচুর।
মাছের দাঁত দেখছেন? এই যে দেখেন কত বড় দাঁত, এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন গুড়ি গুড়ি দেখা যায় যে, এই যে দাঁত দেখছেন, দেখছেন? এই ঝোলটা দিয়ে দিল, এখন সুন্দর করে জোশ করে একদম সুন্দর করে উঠাবে।
হয়ে গেছে।
তো আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে কি আমরা শরীয়তপুর পৌঁছে।
এই যে দেখেন মাশাআল্লাহ রান্না হয়ে গেছে। তারপরে এই যে জিরার গুঁড়োগুলো সুন্দরভাবে ছিটিয়ে দেওয়া হয়েছে। রান্নাটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আর এখানে সাথে ভাত রান্না করতেছে। আমরা আবার এই যে কলকাতার ভিডিও দেখতেছি।
মুখটা বাড়ি করে ভাই দেন, মুখ খুলে
এরা টক পাতা দিয়ে কি টক পাতা দিয়া, তারপর আবার ভেন্ডি, এই যে এগুলা কিন্তু বড় বড় মাছের সাইডে এরা দিয়ে রান্না করলে খুব টেস্ট লাগে, খুব স্বাদ।
ফুল না রে বাবা,
এই যে এদের ভিডিও আমরা দেখতেছি। আর এই যে মুস্কানের নুডলস খাওয়াচ্ছে, এই মুস্কান, মুস্কান পাও দেখা যায়, মুস্কান নুডলস খাচ্ছে।
খাইতে চায় না।
আম্মু তুমি নুডলস খাচ্ছ, আমার সোনটা পাখি, খাও খাও খাও, মজা মজা মজা।
দেখেন করে কেমন মুখ খোলে না,
আমার বেবির জন্য সবাই দোয়া করবেন।
ওটা আস্তে আস্তে রাহি সবাই তো এক জায়গায় ডাল বানায় লাই নুডলস।
এই যে আস্তে আস্তে রাখা আছে নুডলস, একদিন পায়েস রান্না করে, একদিন নুডলস রান্না করে।
এই দেখ
আমার মুস্কানে গাড়ি চালায়, খালি গাড়ি চালায়, বুম বুম করে মুখ দিয়ে। খাও আম্মু খাও, মজা মজা খাও।
রাত্রে দিতাছে আমার
তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে।
খাইতে বসলাম, 10:45 বাজে এখন। দেখেন
ভালো হয়েছে মাশাল্লাহ, অনেক টেস্ট হয়েছে।
ভাত দিয়ে খান, মাছ আছে,
মাছের মাথা, বড় মাছের মাথা
মাছ আছে এর মধ্যে তো সব আড্ডি কাটা মাটা গেছে। দেখি প্যাডের মাছ কি একটা, ও প্যাডের মাছ না লেঞ্জা দিম,
না,
লেঞ্জা দে না, কিন্তু মাছ নাই তো, আড্ডি মাড্ডি
অনেক স্বাদ।
এত স্বাদকে না। মুস্কান চাই রয়েছে কেমন দেন,
কাকার কাছ থেকে লেবু আনলাম,
এমন ভাবে জুজি দেয় চটকায় গেছে।
সব ছিটে গেল, লেবু পিছলে গেছে।
মাছ লন।
দেখেন মাছের কালারটা,
ওই যে আমি কই যে দেশি মুরগি আছে না,
দেশি মুরগির মতো মাছটার কালারটা, ভিতরে কালারটা তিন পদের কিন্তু মাছটা,
ভিতরে লাল লাল তিন পদের মাছ।
তিনটা কালার।